মেয়েদের জীবনের সবচাইতে দামি জিনিস হচ্ছে তার ভার্জিনিটি, তার সতীত্ব। আম্মা জান আয়েশা হাদিসে আসছে, নবীর প্রত্যেকটা বউকে নবীজি প্রত্যেক মাসে লটারি করে বাহিরে ঘুরতে নিয়ে যেতেন। এই লটারি কি আপনারা বোঝেন? আচ্ছা, আমার দিকে তাকান, যদিও বোঝেন আমি জানি, জাস্ট এক্সাম্পল দেওয়ার জন্য টিস্যুর বক্সটা নিলাম। খাদিজার নাম এক জায়গায়, আয়েশার নাম এক জায়গায়, আর এক বিবির নাম আর এক জায়গায়। ফর এন এক্সাম্পল বলছি, ফর এন এক্সাম্পল। তো রাখা হয়েছে একটা ছোট্ট পেয়ালার ভেতরে। যখন একটা কাগজ তুলেছে যে এই মাসে কে ঘুরতে যাবে বাহিরে, কাগজ খুলে দেখছে নাম লেখা আছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, একদম হাদিস থেকে বলছি, বানানো কোনো কথা নয়। আয়েশার নাম আসছে রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি বলেন, আয়েশা যাও, রেডি হয়ে যাও, তোমাকে নিয়ে এবার আমরা আউটিং এ যাব, ঘুরতে যাব। আয়েশাকে নিয়ে তিনি বের হয়ে গেলেন। লম্বা সফর, লম্বা ট্যুর, ঘুরলেন। যখন সফর থেকে কাম ব্যাক করবেন বাসার দিকে, সফরের ঠিক মাঝখানে যখন বাসায় আসবে, আয়েশার প্রচন্ড পরিমাণে প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার একটা প্রয়োজন দেখা দিল। উনি বললেন, এই উটের যেই মালিক, মানে যে চালাচ্ছে উট, বলে থামো, স্টপ। সে থেমেছে। এবার তিনি উটের হাওদাজ থেকে, অর্থাৎ পালকি থেকে নেমে একটু দূরে গিয়েছেন প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য। And the fact is, Aisha রাদিয়াল্লাহু তাআলা আনহা, she was very slim. উনি খুব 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 পাতলা মানুষ ছিলেন। আমিও পাতলা, আমিও কিন্তু মোটা না। তো উনি আমার চাইতে আরো বেশি পাতলা ছিলেন। হাদিসে আসছে খুবই স্লিম, খুবই পাতলা, খুবই চিকন ছিলেন তিনি। তো উনি উটে উঠলেও বোঝা যায় না, না উঠলেও বোঝা যায় না। তো যখন অনেক লম্বা সময় পার হয়ে গিয়েছে, এবার উটের যে হাওদাত ছিল, যে উটটা চালাচ্ছিল, সে ভেবেছে আয়েশা মনে হয় উঠে গিয়েছে, এবার আমি যাই নবীর বাড়ি। কিন্তু আয়েশা কিন্তু এখনো ওঠে নাই। এবার সে উটের পালকি নিয়ে চলে গেছে। আয়েশা যখন কাম ব্যাক করেছে, দেখছে উটের পালকিও নাই, উটও নাই, কেউ নাই, পুরো মরুভূমি, মরুপ্রান্তর, শুধু বালি আর বালি চিকচিক করে, আর কিছু দেখা যায় না। এবার তিনি চিন্তা করলেন যে কি রে, আমি যদি এখান থেকে বাসায় যেতে চাই আমি যাব কেমনে, কি করা যায়? তো যখন হাওদাজ তিনি পেলেন না, এবার তিনি লম্বা একটা চাদর বিছিয়ে চাদর মুড়িতে ঘুমায় গেলেন। দীর্ঘ লম্বা সময় পরে একজন সাহাবী, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আসছেন। কারণ নবী তাকে দায়িত্ব দিয়েছেন, যারাই হারিয়ে যাবে তুমি রিসিভ করে নিয়ে আসবা। যখন তিনি আসলেন, মরুভূমি পুরোটাই ফাঁকা, কেউ নাই। কিন্তু মরুভূমির ঠিক মাঝখানে একটা লম্বা চাদর দেখতে পাচ্ছে, মনে হচ্ছে কেউ শুয়ে আছে। ওখানে যে দেখলেন যে কোনো একজন নারী এখানে শুয়ে আছে। ওই কাছে আয়েশা বুঝতে পারলেন কেউ হয়তো বা এসেছে। তিনি সঙ্গে সঙ্গে উঠে সুন্দর করে মুখ ঢেকে উঠে উঠে গেলেন হাওদাজে। দীর্ঘ লম্বা সফর করে তিনি বাসায় ফিরে আসলেন। এদিকে মুনাফেকের সর্দার সুযোগ পেয়ে গেল। হায় হায় হায়, এবার সে পুরো মদিনায় একটা প্রোপাগান্ডা ছড়াই দিল যে আয়েশা সফর থেকে কামব্যাক করার সময় অমুক সাহাবীর সঙ্গে জেনা করে বাসায় ফিরে আসছে।
এই আওয়াজ নাউজুবিল্লাহ আপনাদের তো হইতে পারে বলে আমি বিশ্বাস করি না, বলেন না নাউজুবিল্লাহ ভাইরা। আচ্ছা, আয়েশার মতো একজন চরিত্রবান সতীত্ববান নারী কোন যুবকের সঙ্গে জেনা করতে পারে, এটা কি আপনার বিশ্বাস হয়? হয় হয় হয়। কিন্তু আয়েশা কিচ্ছু জানে না যে আমার নামে এত বড় মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। এবার তিনি বাসায় ফিরে আসলেন, তিনি লক্ষ্য করলেন নবী আগে যেমন ভালোবাসতেন এখন আর তেমন ভালোবাসে না, আমার দিকে তাকায় না, সালাম দেয় না, কালাম দেয় না, কথা নাই বার্তা নাই। বাট তিনি জানতেন না আসলে কি হয়েছে। এবার যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাসায় ফিরে আসেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, উনিও তাকায় বাট সালাম দেয় না, ভালোবাসা নাই, কারণ সবার কানে পৌঁছেছে আয়েশা নাকি অমুক সাহাবীর সঙ্গে জেনা করে বাসায় আসছে। বাট এটা কি সত্যি না মিথ্যা উনি কিচ্ছু জানেন না। তো একজন কাজের মহিলা ছিল, সে আসছে, বলছে আয়েশা তুমি কি জানো তোমার নামে কি হয়েছে? বলছে কি হয়েছে বলো। তোমার নামে এই মিথ্যা তহমত দেওয়া হয়েছে, তুমি নাকি অমুকের সঙ্গে জেনা করে ফষ্টি নষ্টি করে বাসায় আসছো। এটা শুনে প্রচন্ড আঘাত পেলেন, চুপচাপ বসে গেলেন। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আমি তো জীবনে এমন কোনো কাজ করি নাই, আমার নামে মিথ্যা অপবাদ কে দিয়েছে? ইন the mean time নবীজি আসছেন, বলছে আয়েশা শোনো, তুমি যদি জেনা করেই থাকো বা ফষ্টি নষ্টি হয়ে গিয়ে থাকে বা অন্যায় হয়ে গিয়ে থাকে, তুমি আল্লাহর কাছে তওবা করো। এবার আয়েশা আর সহ্য করতে পারলেন না, বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বিশ্বাস করেন না? ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার বউকে বিশ্বাস করেন না? বলছে না না আমি তো বিশ্বাস করি, বাট যদি মানুষ হিসেবে হয়ে যায় আল্লাহর কাছে মাফ চেয়ে নাও। এবার আয়েশা বললেন আমার কাছে ধৈর্য ছাড়া আর কোনো হাতিয়ার আর বাকি নাই, আমি চুপ হয়ে গেলাম। আমার ধৈর্য, আমার ভরসা, আমার আশা এক সত্তা, তিনি কে? এবার দেখেন সবরের ফলাফল কাকে বলা হয়, সবরের বিনিময় কাকে বলা হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধৈর্যের পরিচয় দিয়েছেন এবং ফলাফল হিসেবে তার চরিত্র যে পবিত্র, সে যে একজন সতীত্ববান নারী, তাকে সতীত্ববান প্রমাণ করবার জন্য আল্লাহ নিজেই আসমান থেকে জিবরাইলের মাধ্যমে ওহী নাজিল করে, আয়াত নাজিল করে তার সতীত্বকে পবিত্র ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ যাকে পবিত্র বলে তাকে আর কেউ কি অপবিত্র বলতে বলতে পারে? তাহলে কি বুঝলেন, মানুষ যখন গালিগালাজ করবে don't react, কিচ্ছু বলবেন না। It's just a matter of time. সময় যখন ঠিক হবে সব ঠিক হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত সবর করবেন এক সত্তার উপরে, তিনি কে?